হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি কি রান্না করব। একদম নর্মাল রান্না করব, নুন হলুদ আর লঙ্কা জিরে, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু তেলের মধ্যে একটু জিরে তুলে রাখবো, ওই জিরেটাই বেটে দেবো। আর এই জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, এই তেজপাতা, আর এই যে কই মাছ ভেজেছি। দেখো বন্ধুরা, মাছগুলো আজকে ছোট ছোট, কি করব বাজারে মাছ পাই নাই, নেই মাছ, তারপরে এরাও খাবে না মাছ নাহলে, তো এই মাছগুলো আমি এনেছি একদম ছোট ছোট, আলু দিয়ে আর পেঁপে দিয়ে। এই আলু পেঁপে যে কেটে রেখেছি, এই যে আলু আর পেঁপে, এই যে এই দিয়ে আর এই মাছ দিয়ে, এই মাছ দিয়ে এই যে ঝোল করবো, একদম নুন হলুদ লঙ্কা দিয়ে, জিরে তেজপাতা বললাম তো, দেখা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আর ওই তেলের মধ্যে জিরে তুলে রেখেছি, ওইতে বাটা দেবো দিয়ে।
দেখো আমার পায়রাগুলো, ওদের ছেড়েছি, উপরে চারটেই পায়রা, ওদের ছেড়েছি, ওরা এখন খেলছে, খাচ্ছে। জবা ফুল ফুটেছে আজকে কটা, সাতখানা। কালকে আরো কতগুলো ফুটবে।
পরিমাণ মতো নুন আর একটু হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর এই যে কাঁচা লঙ্কা এই দিয়ে দিলাম। এই আমি একটু সুন্দর করে কষিয়ে তারপরে জল দেবো। এই যে বন্ধুরা একটুখানি জল দেবো, জল দিয়ে কষাবো। এই ঢেকে দিচ্ছি। এই যে বন্ধুরা আজকে আমি থানকুনি পাতা এনেছি, আজকে কি আগে দুদিনও দিয়েছি, ওদের দুই ভাই বোনের পেটটা ভালো না, তাই এই থানকুনি পাতা বেটে একটুখানি জিরে দেবো, কাঁচা জিরে দিয়ে বাটবো বেটে, আর একটা লঙ্কা দিয়ে আর একটু কাঁচা তেল দিয়ে মেখে দেবো গরম ভাতে, ওরা খাবে দুই ভাই বোনে। এই যে থানকুনি পাতাটা দিয়ে বাটবো, শিলে বেটে।
লাল শাকটা কাটবো। এই যে বন্ধুরা, লাল শাকও এনেছি, লাল শাকও ভাজা করবো। একটি লাল শাক নিয়ে এসেছি, এই কুচাবো, এই ভাজা করবো। আর থানকুনি পাতা বাটা আর মাছের আলু পেঁপে দিয়ে মাছের কই মাছের ঝোল। ব্যাস। এইবারে একটু খুলে দিচ্ছি, দিয়ে নাড়বো, নেড়ে দেবো। আবার একটু ঢেকে দিলাম। বন্ধুরা, আমাদের কারেন্ট চলে গেছে, এখন অন্ধকার, আর দেখা যাচ্ছে না। খুলে দিলাম বন্ধুরা, এবারে আর ঢাকবো না, এবারে নেড়ে চেড়ে কষিয়ে জল ঢেলে দেবো। দেখা যাচ্ছে না তো, অন্ধকার।
হ্যাঁ।
এই যে হয়ে গেছে কষানো, দেখো এই যে তেল তেল ছেড়ে দিচ্ছে, অল্প তেলে করেছি আমি। এবারে জল দিয়ে দিচ্ছি। পাতলা ঝোল হবে, সিদ্ধ ঝোলটা কমে যাবে, তারপরে আমি নামিয়ে দেবো। হ্যাঁ, কারেন্ট এসেছে, এই দেখো। এই যে বন্ধুরা, জিরেটা আমি তেলের মধ্যে তুলে রেখেছি, এই যে জিরেটা বাটবো, এই যে এই জিরে বাটাটা দিয়ে দেবো। শিলে বেটে নিচ্ছি জিরেটা। হয়ে গেছে বাটা, এই যে তুলে নিয়েছি। থানকুনি পাতা বাটবো, শিলেই বেটে নেবো সব। এই যে বন্ধুরা দেখো, এই যে আমি থানকুনি পাতা এই যে বাটতেছি, আর একটা এই যে কাঁচা লঙ্কা দিচ্ছি, এই দিয়ে বাটবো। এই থানকুনি পাতা খুব উপকারী, পেটের গড়বড়, আমাশা এসব ঠিক হয়ে যায়, পেট ব্যথা। তাই আমি ওদের দিচ্ছি দুই ভাই বোনকে। এই যে বন্ধুরা, একটুখানি কাঁচা জিরে এই যে দিয়ে দিচ্ছি বেটে। যা গরম, কি বাটবো, আমি তো বাটতেই পারছি না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
এই যে পাতাটা বন্ধুরা, পাতাটা প্রায় বাটা হয়ে গেল। আর ওদিকে তরকারিটাও উনুনে বসানো রয়েছে। এবারে পাতাটা তুলে গিয়ে তারপরে তরকারিটা দেবো। এবার পাতাটা হয়ে গেছে বাটা। আমাদের শিলটা কি দেখো বন্ধুরা, কত বড় আর কত মোটা শিল। দেখো অনেক দিনের আগের শিল এটা। তুলে দিলাম, ব্যাস হয়ে গেছে। একটু নুন দেবো আর একটু তেল দেবো, দিয়ে মেখে ওদের খেতে দেবো। তেলটা নুনটা দেওয়া দেখাই তোমাদের, দাও তাহলে। এই যে একটু করে তেল। পাতাটা একটু শুকনো মতো খড় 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 করছে। এই যে এই দেবো খেতে। একটু পাতলা ঝোল ঝোল করবো কিন্তু বন্ধুরা, তোমরা কিছু এই তরকারি এরকম ঝোল করতে হয়, কোনো মশলা ছাড়া, মশলা দিলাম না তো, তেলের উপরের থেকে জিরে তুলে সেই এটা বাঙালরা খায়, বাঙাল তরকারি এটা। গরমে আমার একদম কাজ হয়ে যাচ্ছে। এই যে একটু ঝোল ঝোল, আর একটু ঝোলটা কমবে, একটু ঝোল ঝোল থাকবে, ব্যাস নামিয়ে দেবো। মাছ দিয়ে দেবো, তারপরে নামাবো। বন্ধুরা আলুগুলো এই সুন্দর গলে গেছে, এবারে আমি মাছ দিয়ে দিচ্ছি। সুন্দর আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে একটু ঢেকে দিচ্ছি। এবারে তুলে দিচ্ছি বন্ধুরা। হ্যাঁ, দেখো হয়ে গেছে। আমি একটু এরকম পাতলা ঝোলেই নামাবো, ঝোল ঝোল সহ। এই যে একটু ঝোল নিয়ে এই যে জিরেটা দিচ্ছি, এই যে তরকারিটা নামিয়ে দিলাম, হয়ে গেল তরকারি। হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে এইরকম তরকারি, পাতলা ঝোল, লঙ্কা চিরা, শুধু নুন হলুদ দিয়ে। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। বন্ধুরা, এই যে।